হাই বন্ধুরা, আজকের ভিডিও টপিকটি হচ্ছে রি আপলোড প্রবলেম নিয়ে। আসলে এই রি আপলোড প্রবলেমটা আমারও পেজে অনেক দিন ধরে আছে, কিন্তু এটা কিভাবে সমস্যা সমাধান করব এটা কোনো কিছুতে আমরা বুঝতে পারতাছি না। তো আজকে নতুন ওয়েতে আপনাদের বুঝিয়ে দেবো যে কিভাবে আপনারা এই সমস্যাটি সমাধান করবেন এবং কি বিকল্প কাজগুলো করে আপনারা সেই জিনিসটাকে ব্যবহার করবেন, ঠিক আছে? তো যাদের যাদের রি আপলোড হয়ে আছে তারা খুব সহজে সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো স্ক্রিনের মাধ্যমে আপনাদের সব কিছু বিস্তারিত বুঝিয়ে দেব। চলেন সবাই স্ক্রিনে যাই এবং স্ক্রিনে গিয়ে দেখি যে এই সমস্যাটি আসলে কীভাবে সমাধান করতে হয় এবং কিভাবে এটা সমাধান করে আবারও আমরা কাজ করতে পারবো, ঠিক আছে? তো চলেন স্ক্রিনে যাওয়া যাক, let's go screen.
আপনাদের সমস্যাটি সমাধান করার জন্য আপনারা চলে যাবেন ফেসবুক অ্যাপসে। তো আমি চলে এসেছি আমার ফেসবুক পেজে, ঠিক আছে? তো আমার ফেসবুক পেজে যখন আমি এখানে ভিডিওগুলো দেখতে যাই, ঠিক আছে, তখন কিন্তু আমি আমার ভিডিওগুলো দেখতে পাই না। এখানে দেখেন যে রিলোড পেজ এই সমস্যাটি দেখাচ্ছে, ঠিক আছে? তো এই সমস্যাটি আপনারা কিভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে আমি কিন্তু আপনাদের বলে দেবো যে কিভাবে করবেন। ঠিক আমি যেভাবে কাজগুলো করব এইভাবে কিন্তু সেম টু সেম আপনারা কাজগুলো করবেন, ঠিক আছে? তো এই জিনিসটা সমাধান করার জন্য আমরা চলে যাব এখন রিপোর্টে, ঠিক আছে? আমরা রিপোর্ট জমা দেবো, হ্যাঁ। তো এখানে হেল্পে, তারপরে রিপোর্ট, ঠিক আছে? রিপোর্টে যাওয়ার পরে আমি যেভাবে যাচ্ছি, আমি যে প্রসেসগুলো দেখাচ্ছি আপনারা এই প্রসেসগুলো দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের সমস্যাটি সমাধান হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমি যেহেতু আমার পেজে সমস্যা, তার জন্য আমি পেজটি সিলেক্ট করে নেবো। যদি আপনাদের প্রোফাইলের সমস্যা হয় তো প্রোফাইলটি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আমার পেজের সমস্যা, আমি পেজটি সিলেক্ট করে নিলাম। লওয়ার পরে আমি এখানে আমার যে সমস্যাটি সেটার আমি এখানে স্ক্রিনশট জমা দেবো, ঠিক আছে? তো এখানে আমার স্ক্রিনশটটা জমা দিয়ে দিলাম। এখন এই জায়গাতে একটা ক্যাটেগরি আছে, ঠিক আছে? ক্যাটেগরি হচ্ছে যে যখন আপনি যে সমস্যাটা দেখাতে চাচ্ছেন ফেসবুককে, ওই সময় আপনার স্ক্রিনশটটা একটু এডিটিং করে নেবেন, ঠিক আছে? দেখেন আমি কিভাবে ওয়াটারমার্ক দিয়েছি লাল কালি দিয়ে, ঠিক আছে, যাতে করে তারা বুঝতে পারে যে আমার এই সমস্যাটা, ঠিক আছে? তো আমার যে সমস্যাটা সেটাতে আমি কিন্তু ওয়াটারমার্ক দিয়ে নিয়েছি। আপনারা এভাবে আপনাদের ওয়াটারমার্কটা দিয়ে দিবেন, তাহলে ওরা কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে? আপনাকে সব বিষয়ে বোঝাতে হবে, ইঙ্গিতে বোঝাতে হবে, লিখেও বোঝাতে হবে, সব বিষয়ে বোঝাতে হবে, ঠিক আছে? তো এখন আমি এখানে তাদেরকে লিখে বোঝাবো যে আসলে আমার কি প্রবলেম, ঠিক আছে? তার জন্য আমি এখানে আগে থেকে লিখে রেখেছি। তো এই লেখাটা এখন আমি কপি করে নেব, ঠিক আছে? তো এখানে আমি লেখাটা কপি করে নিলাম। কপি করে এখানে আমি এখন লেখাটা পেস্ট করে দিব, ঠিক আছে? তো এখানে আমি লেখাটা পেস্ট করে দিলাম। তো এখানে আমি কি কি লিখেছি দেখেন, ঠিক আছে? হ্যালো ফেসবুক টিম, ঠিক আছে, my Facebook page reupload, ঠিক আছে? তো এখানে রিআপলোড এখন ভুল হয়েছে, আমি এখানে মনে করেন যে রিলোড আমি দিয়ে দিব, ঠিক আছে? রিলোড, ঠিক আছে? তো আপনারা এভাবে রিলোড আপলোড এখানে আমার ভুল আছে, আপনারা এভাবে দেখে নেবেন, ঠিক আছে। রিলোড পেজ, ঠিক আছে, পেজ, হ্যাঁ, প্রবলেম মাই না, please my problem solution and my screenshot follow me, ঠিক আছে। আপনারা এভাবে গুছিয়ে লেখাটি লিখে নেবেন, ঠিক আছে। আপনি যদি বোঝাতে পারেন দুই একটা লেখাতেই বোঝাতে পারবেন, না হলে আপনি যতই আপনি বড় করে লেখেন তাতে কোনো লাভ হবে না, ঠিক আছে। শর্টকাটে আপনাকে বোঝানোর চেষ্টা করতে হবে। তো এখানে আমি যেভাবে সুন্দর করে লিখে দিয়েছি সেম টু সেম আপনারা এভাবে লিখে দিবেন, ঠিক আছে। তো এভাবে লিখে দেওয়ার পরে আমি যে কাজটা করব, এখানে আমার লিঙ্কটা দিয়ে দেবো পেজের, ঠিক আছে। তো এখানে আমি লিখে দিচ্ছি আমার পেজ লিঙ্ক, ঠিক আছে। তো পেজ লিঙ্ক এভাবে আপনারা লিখে নেবেন, ঠিক আছে। লিখে নেওয়ার পরে পেজ লিঙ্ক, ঠিক আছে, লিখে নিলাম। এখন আমার পেজের লিঙ্কটা আমি কপি করে নেব, ঠিক আছে। তার জন্য আদার্স আমি আমার ফেসবুক আইডিতে আমার পেজটা আমি এখানে এনে রেখেছি। তো এখান থেকে আমি আমার পেজের লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখানে এখন আমি পেস্ট করে দেবো, ঠিক আছে। আমার যে পেজের সমস্যা আমি লিঙ্কটা কপি করে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখানে এখন আমি সাবমিটে ক্লিক করে দেবো, ঠিক আছে, কোনারে। তো আমি এখানে কোনারে সাবমিটে ক্লিক করে দেওয়ার পরই দেখেন এখানে তাদের কাছে রিপোর্টটা চলে গেল। এই রিপোর্টটা আপনাকে তিনটা করতে হবে, একটা না 7 দিন, যতদিন আপনাদের সমস্যাটি সমাধান না হচ্ছে, ঠিক আছে। সকালে একটা করবেন, দুপুরে একটা করবেন, আর রাত্রে একটা করবেন। ডেলি আপনি যতদিন আপনার সমস্যাটি সমাধান না হচ্ছে আপনি রিপোর্ট করতেই থাকবেন, ঠিক আছে। এবং যাদের পেজ আছে তারা আরেকটা ওয়েতে কীভাবে ভিডিওগুলো দেখবেন সেটাও আমি দেখা দিচ্ছি, ঠিক আছে। তো এটার জন্য আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে আপনাদের ফেসবুকটি লগ ইন করে নেবেন। লগ ইন করে দেওয়ার পরে আপনারা এভাবে আপনাদের পেজটা এখানে সিলেক্ট করে নেবেন ক্রোম ব্রাউজারের ভিতরে, ঠিক আছে। তো ক্রোম ব্রাউজারের ভিতরে সিলেক্ট করার পরে আপনারা আপনাদের লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পরে এখানে দেখবেন যে রিলস লেখা আছে, ঠিক আছে। এই রিলসে ক্লিক করবেন। রিলসে ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের ভিডিওগুলো প্রেজেন্ট হয়ে যাবে। তো এখানে দেখেন যে আমাদের সামনে ভিডিওগুলো প্রেজেন্ট হয়ে গেছে। এভাবে মূলত আমরা ভিডিওগুলোতে দেখতে পাবো যে কত আমাদের ভিডিওতে ভিউজ এসেছে, কত কী এসেছে না এসেছে, সব কিছু বিস্তারিত, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কিন্তু দেখবেন যতদিন আপনাদের সমস্যাটি সমাধান না হবে। তো আসলে এই প্রবলেমটা কিন্তু একটা সিস্টেমের জন্য কিন্তু সমস্যাটা হয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে, যেটা তারা অ্যালাউ করছে না, হয়তো বা আইডিটা দেখছে না, এই কারণে এই সমস্যাটা এখন পর্যন্ত হয়ে রয়েছে। তারা যখন দেখবে আইডিটা যে আসলে এই আইডিটার এই প্রবলেম, তখন এই সমস্যাটা সমাধান করে দিবে, ঠিক আছে। সব কিছু আমাদের ঠিকঠাক আছে বলে কিন্তু আমরা এই ক্রোম ব্রাউজারের ভিতরে গিয়ে আমাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছি, ঠিক আছে। যদি ঠিকঠাক না থাকতো, অন্য কোনো আদার্স প্রবলেম থাকতো, তাহলে কিন্তু আমরা ক্রোম ব্রাউজারের ভিতরে আমাদের এই ভিডিওগুলো দেখতে পাতাম না, এখানেও রিলোড প্রবলেমটা দেখাতো, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন কীভাবে আপনাদের সমস্যাটি সমাধান করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।